স্বাধীনতা পরবর্তী সময়ে সতেরো বার কাটাছেড়া করা হয়েছে সংবিধান, কিন্তু সংশোধনী নিয়ে বিতর্কের এখনো অবসান হয়নি। সম্প্রতি সিজিএস এর আলোচনায় বিশিষ্টজনরা বলেছেন, সংবিধানের বিদ্যমান কাঠামোতে একজন সাম্যবাদী মানুষও যদি ক্ষমতায় আসেন, তিনিও আসলে একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে উঠবেন। তারা সংবিধান পুনর্লেখনের উপর জোর দিয়েছেন। অন্যদিকে রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনী রোডম্যাপ তৈরিতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে রাজনৈতিক দলগুলো নির্বাচন কবে হবে সে বিষয়ে রোডম্যাপ দিতে তাগিদ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। মোটা দাগে এ সকল বিষয় নিয়ে আজ আলোচনা করতে চাই। দর্শক সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করতে আজকের আয়োজন। আমি ফারনাজ জুই থাকছি পুরো আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে। আজকের আলোচনার শিরোনাম সংস্কার বনাম দাবি। এই আলোচনা স্টুডিওতে আমার সঙ্গে আছেন দুজন সম্মানিত অতিথি। চলুন এ পর্যায়ে পরিচিত হই। আছেন মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক, সেই সঙ্গে ডাক্তার জাহিদুর রহমান। একদিকে দেখা যাচ্ছে রাষ্ট্র সংস্কারের চ্যালেঞ্জ, অন্যদিকে আবার রোড নির্বাচনী রোডম্যাপের কথা বলা হচ্ছে। সেই জায়গা থেকে রাষ্ট্র সংস্কারের বিষয়টি যদি আমরা বুঝতে চাই, বিশাল ক্যানভাসের ব্যাপার, সময় নির্ধারণ করে দেওয়া কি সম্ভব?
বা ছয় মাসের মধ্যে নির্বাচন, এই ধরনের কথাবার্তা বলেছে। এই মুহূর্তে বিএনপিও কিন্তু সেটা বলছে না, তারা একটা রোড ম্যাপ চাইছে। রাজনৈতিক দলগুলোর কাজ ক্ষমতায় যাওয়া, সোজা সাপটা কথা। রাজনৈতিক দল তৈরি করে মানুষ ওই জন্য ক্ষমতায় গিয়ে, কেউ কেউ বলবেন আপনি গিয়ে দেশটাকে নিজের করে লিখে নেবেন, তারপর লুটপাট করবেন, কিন্তু বেসিকলি নিয়ম হচ্ছে আপনি যাবেন এবং you have got some policies, এগুলো আপনি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন, যেটা ক্ষমতায় না গেলে কখনো হয় না। সো তারা তাদের সেই চেষ্টা করবে। এখন রোড ম্যাপ বা সময় নির্ধারণ কিভাবে সম্ভব, এটা যদি আগে আমরা নির্ধারণ করতে পারি, আমরা সংস্কার, এখন সংস্কারের কয়েকটা জায়গা আছে, কতগুলো সংস্কার আছে আমরা জাস্ট কতগুলো ডিক্রি দিয়ে, যেগুলো পরে যেহেতু সংসদ নাই, আমরা অধ্যাদেশ জারি করে সংস্কার করে ফেলতে পারি, পরবর্তীতে সংসদ এসে সেটাকে আইন করে পাশ করে দিলেই হবে। আমরা একদম আইন করে সেটা কাজ করে ফেলতে পারবো, সম্ভব। ধরুন আমরা পুলিশ কমিশনের কথা বলছি, পুলিশের অপরাধ তদন্তের জন্য আলাদা কমিশন হবে, তাদের অনিয়ম তদন্তের জন্য আমরা অধ্যাদেশ দিয়ে করে দিলাম। এরকম অনেকগুলো সংস্কার আছে। আবার আমরা সংবিধান সংস্কার করব কিনা, এখন সংবিধান সংস্কার করার জন্য ওই যে পুনর্লিখন না সংস্কারও আমরা কিন্তু সংসদ ছাড়া করতে পারি, সেটা পরবর্তী পার্লামেন্ট সেটাকে র্যাটিফাই করতে হবে। সো ওটা যদি করতে হয় সেক্ষেত্রে আবার আলাপ আলোচনা ইত্যাদি ইত্যাদি। সো সংস্কারের লিস্ট তো হিউজ। আমরা যদি সবাই মিলে মোটা দাগে ডিসাইড করতে পারি কোন কোন সংস্কারগুলো এই মধ্যে করতে হবে, কেউ কেউ বলতে পারে শুধু নির্বাচনের সাথে জড়িত সংস্কারটুকু করো, নির্বাচন কমিশন সাথে প্রশাসন পুলিশ ঠিকঠাক করে নির্বাচন দিয়ে দাও। সো আপনি যদি ডিসাইড করতে পারেন কতটুকু সংস্কার লাগবে, কতটুকু করবেন, তাহলে সময় কত লাগবে সেটা ঠিক করা যাবে। সো ওটা যদি ডিসাইড করে ওই ওই অর্থে, সুতরাং সেটা এক বছর, তিন বছর, পাঁচ বছর, it could be anything যদি আমরা ডিসাইড করতে পারি।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার জাহিদুর রহমান। ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। আদালত চাইলে শেখ হাসিনাকে ফেরাতে উদ্যোগ নেবে সরকার বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে আবার আমরা যেমনটি জানি যে আঠারো সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে থাকার বৈধতা হারাতে যাচ্ছেন হাসিনা। ভারত কি হাসিনাকে ফিরিয়ে দিবে বাংলাদেশ চাইলে?
আমার মনে হয় দিবে,
কারণ না দিয়ে ভারতের কি লাভ? দেখেন ভারতের যে অবস্থাটা, ভারত অবশ্যই একটা বড় দেশ, খুব পাওয়ারফুল দেশ, এবং সারা দুনিয়াতে তাদের মানে এত পছন্দের মানুষটা থাকলো না, এটা তার তো ভালো লাগবে না, তো তাদের ভালো লাগছে না, কিন্তু বাস্তবতা তো তাদের মেনে নিতে হবে। কারণ বাস্তবতা হলো এদেশের তারা যদি মিনিমাম সেন্স তাদের থাকে, তারা তো টের পাচ্ছে এদেশের মানুষও হাসিনা চলে যাওয়ার কারণে এদেশের মানুষের মধ্যে রিয়াকশনটা কি। এদেশের মানুষকে হাসিনার জন্য খুব কান্নাকাটি করতেছে? তা তো করতেছে না, এর মধ্যে তো অনেকদিন হয়ে গেছে। তো এখানকার পাবলিক সেন্টিমেন্টটাকে তারা যদি অনার করে, তাহলে তারা বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের মানুষের সঙ্গেই সম্পর্ক রাখার কথা ভাববে। যদি তারা ভাবে, তাহলে তারা কি করবে? বাংলাদেশে হাসিনা নামের মধ্যে শতাধিক মামলা হয়ে গেছে, এবং এই মামলাগুলি, হ্যাঁ কিছু কিছু মামলা আছে হয়তো মানে রাজনৈতিক মামলা আমি বলবো, কিছু কিছু মামলা আছে, কিন্তু যুক্তি খুঁজছে সবগুলি মামলার সঙ্গে তার কোনো না কোনোভাবে সম্পৃক্ততা আছে। সেই তো পুলিশদের দিয়ে কাজগুলি করিয়েছে, তাই না? তো সেভাবে এই মামলাগুলো যখন উঠবে, উঠার পর এই মামলায় একজন সে আসামি, এক নম্বর আসামি, আসামিকে আদালতে হাজির থাকতে হবে না? থাকা তো উচিত। তারেক রহমান যখন তার বিরুদ্ধে মামলাগুলো উঠছিল তখন সে উপস্থিত ছিল না, তখন হাসিনা নানা রকম কথাবার্তা এবং সেগুলো অশ্লীল কথাবার্তা, অসৌজন্যমূলক কথাবার্তা উনি বলেন নাই, বলছেন তো। তো সেইভাবে তো এই মামলাগুলো উঠবে, উনি হাজির থাকা উচিত। উনি তো বলছেন যে তারেক রহমান উচিত আর সে মামলাগুলি ফেস করা, তো আমরা তো বলবো আপনার উচিত আর সে মামলাগুলি ফেস করা। আপনি তো ভালো কথা বলেন, উনি তো কথাবার্তা তো খুব স্মার্ট তো, তাই না? দেখতাম তো তার প্রেস কনফারেন্সে এত এত বাঘা বাঘা সাংবাদিকদের উনি একাই সবগুলিকে সাইজ করতেন। তো উনি আসলেই পারেন, এখন এসে মামলাগুলো ফেস করেন, অসুবিধা কি আছে? আইন তো আছে, বিচার বিভাগ উনি বলেছিলেন বিচার বিভাগ স্বাধীন, এই স্বাধীন বিচার বিভাগ উনি ফেস করলেই পারেন, প্রবলেমটা তো নাই কোনো। ওনার আমলে যেরকম স্বাধীন ছিল, এখনো তো ওই বিচারকরাই আছে, নতুন তো বিচারক নিয়ে স্বাধীন বিচার বিভাগ উনি ফেস করবেন না কেন?
না।
করবেন। এবং ভারতের যে ব্যাপারটা, ভারত না দিয়ে কি করবে? না দেওয়া মানে তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখবো না। একটা ব্যক্তির জন্য, সে নারী হোক আর যাই হোক, একটা ব্যক্তির জন্য একটা রাষ্ট্র কখনো আরেকটা রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নষ্ট করবে, এতটা মূর্খ ভারত না ভাই। তারা বাংলাদেশকে বেছে নেবে শেখ হাসিনার বিকল্প হিসেবে। একটু সাময়িক একটা দুঃখ আছে, এই দুঃখ যে কয়দিন হয়তো একটু আতর থাকবে, ভিসা অফিসগুলি বন্ধ রাখছে, দুদিন পরে দেখবেন সব ঠিক হয়ে যাবে। এবং হাসিনা আসলে ভাই সে আর নো হয়ার, শেখ হাসিনার মতো দুর্দণ্ড প্রতাপশীল মহিলা।
কিন্তু এই যে প্রতাপশালী হাসিনার পতনের রাজনৈতিক শিক্ষাটা কি? সে মাসুদ কামাল, আমাদের রাজনীতিতে ক্ষমতার পালাবদলের বেশ কয়েকটি বড় ঘটনা রয়েছে। এবার প্রতাপশালী হাসিনার পতনের রাজনৈতিক শিক্ষা কি?
রাজনৈতিক শিক্ষা কিন্তু অনেক অনেক, মানে দেখেন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি, আমি নিজেও কিন্তু মানে আপনার এই মানে হাসিনার যে পতন হবে এটা কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি, মানে আমিও বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। অথচ দেখেন আমার চোখের সামনে কিন্তু এরশাদের পতন কিন্তু আমি দেখেছি, আমি নিজে সে আন্দোলনের সঙ্গে ছিলাম, তখন আমি ছাত্র ছিলাম। তো এরশাদের পতন কিন্তু আমি দেখছি যে সম্ভব মনে করছি, কিন্তু হাসিনা যে পতন হবে এটা আমি একসময় আসলে বিশ্বাসই করতাম না, যে এই ভদ্রমহিলা এমন ভাবে সবকিছু গুছাই নিয়েছে চারদিকে যে তাকেও যে এভাবে পালাতে হবে। তো এখান থেকে এটাই শিক্ষা যে আপনি ওই যে অসময় অনেকে বলতো খুব মানে আপনার মানে আশাবাদী হয়ে বলতো যে রাত যত লম্বাই হোক একসময় তো শেষ হয়।
কিন্তু বিগত সরকারের তৈরি করা অলিগার্করা যদি টিকে থাকে, গণঅভ্যুত্থানের সুফলকে আমরা পুরোপুরি ভোগ করতে পারবো?
গণ অভ্যুত্থানের সুফল ভোগ করার জন্য না অনেক অনেক বিষয় এখানে কিন্তু কাজ করে, সেটা অনেক বড় ব্যাপার। মানে গণ অভ্যুত্থান হয়েছে, সে পালায়ে গেছে, পালায়ে যাওয়ার পর এখন পরিত্যক্ত আছে সবকিছু, আমরা সেটাকে কিভাবে ব্যবহার করব, এটা তো অনেক ঘটনা। যে আমি কালকে আমি গণভবনের সামনে দিয়ে আসতেছিলাম, আসার সময় দেখি গণভবনের গেটগুলির মধ্যে আবর্জনা, ময়লা, দেয়াল ভাঙা। গণভবনটা যে এতদিন ধরে ঠিক করতে হবে এটা কিন্তু কেউ করতেছে না, না করাটা একদিক দিয়ে ভালো, আমি কিন্তু হ্যাপি হ্যাপি এই কারণে এগুলো ঠিক করে কি হবে, বরঞ্চ এখানে যে সবকিছুর যে আপনার মানে এই দুঃশাসনের যে কেন্দ্রটা, তার কি দুরবস্থা, এটা মানুষের সামনে একটা প্রতীকী একটা উপস্থাপন থাকুক, এটা আমি চাই, এটা খারাপ না, ধীরে ধীরে ঠিক করুক আস্তে আস্তে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি যে স্বৈরাচার সে যত বড় পাওয়ারফুল হোক না কেন, যে জনতার যে সম্মিলিত ক্ষোভ তার সামনে ভাই সে কিছু না। এটি হলো সবচেয়ে বড় রাজনৈতিক শিক্ষা। এই শিক্ষাটা যদি আমাদের পরবর্তী শাসকরা মনে রাখেন তাহলে তারা হয়তো স্বৈরাচারী হয়ে উঠতে পছন্দ করবেন না অথবা চাইবেন না। কিন্তু আনফরচুনেট হলো পৃথিবীর ইতিহাসে দেখা যায় এটা কখনোই কেউ মনে রাখে না, কখনোই কেউ মনে রাখে না, এবং যার যার মতো তারা আবার ক্ষমতা পেয়ে আবার একই রকম হতে থাকে। তো জনতাও তখন থাকে, আবার নতুন একটা ধরনের তারা স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করে, আবার সেটা ভেঙে যায়। তবে একটা জিনিস হলো যে অন্যায় দীর্ঘস্থায়ী হয় না ভাই, অন্যায় একসময় অন্যায়ের একসময় পতন ঘটবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল, ডাক্তার জাহিদুর রহমান। দানবীয় সরকারের নেক্সাসে যারা যুক্ত ছিল এবং ক্ষমতার সুবিধা ভোগী যারা ছিল, তারা অনেকে এখন সুর পাল্টাচ্ছে, ঠিক কি উদ্দেশ্যে?
আসছি দুটো জায়গায় আমি একটু মাসুদ কামাল ভাইয়ের সাথে একটা জায়গায় একটু দ্বিমত করি হাসিনাকে ফেরত দেয়া নিয়ে। আমি মনে করি না হাসিনাকে ফেরত দেবে ভারত। একটা ইন্টারেস্টিং জিনিস বলি, সেটা হলো বিজেপি সরকার বাংলাদেশ প্রশ্নে যে নীতি আছে, যে ধরনের ব্রিফিং দিচ্ছে, আমাদের মনে থাকার কথা কংগ্রেস নেতা শশী থারুর সেটাকে প্রটেস্ট করেছেন এবং উনি খুব সেন্সিবলি কথা বলেছেন, বাট হাসিনাকে ওখানে আশ্রয় দেওয়ার প্রশ্নে উনি কিন্তু বিজেপির পক্ষে আছেন। ওনার যুক্তিটা হচ্ছে দীর্ঘদিন শেখ হাসিনা যেভাবে সার্ভিস দিয়েছেন, বন্ধুত্ব এভাবে বলেছেন, এই বন্ধুত্ব ভারতের রক্ষা করা উচিত।
শেখ হাসিনাকে ভারত চেষ্টা করবে, ভারতের জন্য এটা খুব বিব্রতকর কেস, চেষ্টা করবে হয়তো তৃতীয় কোনো দেশে পাঠাতে, বাংলাদেশে না দিতে। কারণ হচ্ছে ধরুন আপনি এই পরিমাণ ভারতের পক্ষে গিয়ে বাংলা, আপনি তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো আচরণ করেন নাই ভারতের সাথে, সো যে পরিমাণ বেনিফিট আপনি দিয়েছেন, যা করেছেন, সেটার পর তাকে আবার বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে তার ইচ্ছের বিরুদ্ধে। এটা হলে ভবিষ্যতে ভারতের এই ধরনের সার্ভিস যদি প্রয়োজন হয় কার কাছ থেকে পাবে? দেখা যাবে এই পরিস্থিতি দেখে ভারতের সাথে ভবিষ্যৎ ভারতের কোট আনকোট দালাল হতে চাওয়া যারা আছেন সরকারে থেকে, তারা তো হতে চাইবেন না, তাদের আতঙ্ক থাকবে। সেই কারণে আমি ধারণা করি ফেরত পাঠাবে না। আর গণভবনে ছোট্ট একটা জিনিস বলে, একটা দাবি উঠেছে কিন্তু এই গণভবনে আর কোনোদিন এই ভবনগুলো আর না, এই পুরো প্রান্তরটা আমাদের এই গণঅভ্যুত্থানের সাথে রিলেটেড। এটার মধ্যে যে ম্যাস কিলিং হয়েছে, আমরা অনেকে গণহত্যা শব্দটা ব্যবহার করছি, জুলাইতে আসলে প্রচুর মানুষ মারা গেছে অসংখ্য, কিন্তু এটা ঠিক গণহত্যা ডেফিনেশন অনুযায়ী হয় না। এবং বর্বরতা সহ যা যা ঘটেছে সেটার একটা প্রতীকী রিপ্রেজেন্টেশন, এর মধ্যে স্মৃতিসৌধ, নিহতদের, আহতদের নাম সহ আরো যা যা সম্ভব সেটা থাকা। এবার আপনি বলছেন দিক পরিবর্তন করছে, হ্যাঁ আমি চোখের সামনে খুব অবাক হয়ে দেখি, মানে ছোট থেকে সবচেয়ে বড় বিভিন্ন মানুষ মুহূর্তে ভোল পাল্টে ফেলার চেষ্টা করছেন। মানে এখন তো ডেটার যুগ, আমরা তো কে কি বলেছে কে কি লিখেছে সব খুব স্পষ্টভাবে দেখতে পেরেছি। হঠাৎ করে সবাই আবার নতুন করে হাইব্রিড, আরেক ধরনের ওই যে আওয়ামী লীগ বলতো যে হাইব্রিড বা কাউয়া, ওবায়দুল কাদের বলতেন, তাই হয়ে যাচ্ছেন। কারণটা খুব সোজা, আসলে তারা মনে করছেন, তারা ধারণা করছেন এটা করতে করতে তাদের ডিসগাইজ তৈরি করতে পারবেন এবং এই সরকারের সাথে তারা মিশে গিয়ে তাদের যে স্বার্থ আছে সেটা চরিতার্থ করতে পারবেন। হয় কি, একটা দেশে একটা সিস্টেমের মধ্যে থাকতে থাকতে আপনার একটা অভ্যস্ততা তৈরি হয়, আপনি মনে করেন যে সরকারের সাথে গেলেই, এবং এই সরকারটা যে ডিফারেন্ট সো ফার আমরা অন্তত বলছি দেখছিও, এটা আপনি আসলে ঠিক বুঝে উঠতে পারছেন না।
ডাক্তার জাহিদুর রহমান, যেহেতু অভ্যস্ততার কথা বললেন, একটু প্রশ্ন রাখতেই চাই আপনার কাছে।
জি
আমরা বিভিন্ন সময় প্রতিহিংসার রাজনীতি, দোষারোপের রাজনীতি দেখে অনেকটা অভ্যস্ত হয়ে গিয়েছি। সম্প্রতি আসলে ডক্টর কামাল হোসেনের সাথে ডক্টর ইউনূসের হাস্যোজ্জ্বল হাত মেলানোর ছবিটি অনেকেরই নজর কেড়েছে।
জি
সেই জায়গা থেকে আমরা কি আশ্বস্ত হতে পারি যে রাজনীতিতে শিষ্টাচার ফিরছে?
আমরা আশা করতে পারি। এবং আমি এই যে সরকারটা আছে, মানে ডক্টর ইউনূস কিন্তু এই যে হাস্যোজ্জ্বল ছবি শুধু কথা না, ডক্টর ইউনূস উঠে এসে, ডক্টর কামাল কিন্তু বেশ অসুস্থ, উনি গেছেন, আমরা বলতেই পারি ডক্টর কামাল যখন ওই পর্যন্ত গেছেন, উনি গিয়ে ডক্টর ইউনূসের সাথে ওনার সিটের ওখানে গিয়ে তো করতে পারতেন না, উনি উঠে আসলেন এবং সম্মান জানালেন। আমরা যারা উপদেষ্টা পরিষদে আছেন তারাও চেষ্টা করবেন, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি অন্যান্য দলের মধ্যেও প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু ওই যে শত্রুতা নির্মূল করার যে ব্যাপার ছিল সেই জিনিসগুলো বাংলাদেশের রাজনীতি থেকে আশা করি সে আছে।
আর সেই প্রত্যাশা আমরাও রাখছি। দুজনকে অসংখ্য ধন্যবাদ।